নমস্কার, লেখাপড়া তোমাদের সকল স্বাগত। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে, বাংলা প্রবন্ধ রচনা, তোমার প্রিয় দেশ নায়ক অথবা নেতাজি সুভাষচন্দ্র বসু অথবা তোমার আদর্শ দেশপ্রেমিক অথবা তোমার জীবনে আদর্শ মহাপুরুষ অথবা তেইশে জানুয়ারি, অর্থাৎ একই প্রবন্ধ রচনা পাঁচ ছয় রকমভাবে আসতে পারে, কিন্তু উত্তর কিন্তু একই হবে, বিষয় একই। তো চলো শুরু করি। জয় হিন্দ যার জীবন মন্ত্র, দেশ সেবা যার কাম, ভারত মাতার বীর সন্তান নেতাজি তার নাম। প্রথম হচ্ছে কি ভূমিকা। ভারতের স্বাধীনতা সংগ্রামের মূর্ত প্রতীক নেতাজি সুভাষচন্দ্র বসু। তার জীবন সংগ্রামের ত্যাগের পরাধীন ভারতবর্ষকে দাসত্ব শৃঙ্খল মোচনের, ব্রিটিশ সাম্রাজ্যবাদের অনির্বাণ প্রদীপ শিখার কণ্ঠরোধ করার জন্য যেন তিনি জন্মেছেন। ব্রিটিশ শক্তির সমস্ত দুরভিসন্ধি ও চক্রান্ত ব্যর্থ করেন। সুভাষচন্দ্রের উদাত্ত কণ্ঠস্বর শোনা গেল বার্লিনে, সিঙ্গাপুরে, ভারতের পূর্ব সীমান্ত ইম্ফলে। তিনি হলেন ভারতের জনগণ মন অধিনায়ক, মুক্তিপথের বিজয় প্রতীক, ভারতবাসী আকাঙ্ক্ষিত প্রিয় নেতাজি। নেক্সট দুই নম্বর পয়েন্ট, জন্ম ও পিতৃ পরিচয়। সুভাষচন্দ্রের জন্ম আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে। পিতা বিশিষ্ট সরকারি উকিল জানকীনাথ বসু ও মাতার নাম প্রভাবতী দেবী। জানকীনাথের পৈতৃক নিবাস ছিল চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে। সুভাষচন্দ্রের জন্মের মধ্যে দিয়ে যেন বিদ্রোহের নবজন্ম। নেক্সট তৃতীয় নম্বর পয়েন্ট, ছাত্রজীবন সংগ্রামী মানসিকতা। সুভাষচন্দ্রের শিক্ষা শুরু হয় উড়িষ্যার কটকের মিশনারি স্কুলে। পরে র্যাভেনশেড কলেজিয়েট স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় তিনি পাটনা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দ্বিতীয় স্থান লাভ করেন। তিনি ভর্তি হলেন কলকাতার প্রেসিডেন্সি কলেজে। ছোটবেলা থেকে তার মধ্যে দেশাত্মবোধের পরিচয় পাওয়া যায়। দেশাত্মবোধ ছিল তার অন্তরের চালক শক্তি। তাই অধ্যাপক ওটেন যখন ক্লাসে ভারতীয়দের প্রতি অপমানকর উক্তি করেন, তখন সুভাষচন্দ্র তার তীব্র প্রতিবাদ করেন। পরিণামে তাকে কলেজ থেকে বহিষ্কৃত হতে হয়। কিন্তু পরে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের প্রচেষ্টায় তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হন এবং বিএ পরীক্ষায় দর্শনশাস্ত্রে অনার্স সহ পাশ করে এম এ পড়তে থাকেন।
পরে উনিশশো নিরানব্বই উনিশ সালে সিভিল সার্ভিস পরীক্ষার জন্য ইংল্যান্ডে চলে যাওয়ায় পরীক্ষা দিতে পারেননি। উনিশশো কুড়ি সালে আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান লাভ করায় স্বদেশে ফিরে আসেন। স্বামী বিবেকানন্দের লেখা তার মনে দেশপ্রেমের অগ্নিশিখাকে তীব্রভাবে উজ্জীবিত করল। চাকরি গোলামির সমস্ত প্রলোভন ঘৃণায় প্রত্যাখ্যান করে ঝাঁপিয়ে পড়লেন ভারতের মুক্তি সংগ্রামে। যুক্ত হলো যৌবনের প্রজ্ঞা দীপ্ত চিন্তার সঙ্গে যৌবনের আবেগ। তাই তো তিনি বলেন, give me blood I shall give you freedom. এরপর হচ্ছে কর্মজীবন। শিক্ষা ছাড়া কোনো জাতি এগিয়ে যেতে পারে না। তাই দেশবন্ধু সুভাষচন্দ্র বসু, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল প্রমুখ নেতাগণ জাতীয় বিদ্যালয় স্থাপনে উদ্যোগী হন। সুভাষচন্দ্র জাতীয় বিদ্যালয়ের অধ্যক্ষ পদে যোগ দেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে ইংল্যান্ডের যুবরাজ ভারতে এলেন। ব্রিটিশ শোষণের প্রতিবাদে হরতাল ডাকলে দেশবন্ধু চিত্তরঞ্জন, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ, সুভাষচন্দ্র প্রভৃতি নেতা গ্রেপ্তার হন এবং বিচারে ছয় মাস কারাবাস হয়। ফরওয়ার্ড ব্লক পত্রিকার ডিরেক্টর বীরেন্দ্রনাথ ও সহ সম্পাদক হিসাবে সুভাষচন্দ্র দায়িত্ব গ্রহণ করেন। তিনি কলকাতা কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভের পদ ও অলঙ্কৃত করেন। ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করার জন্য তাকে বারবার কারার অন্তরালে পাঠিয়ে দেওয়া হয়। তার স্বাস্থ্যের দ্রুত অবনতি ঘটে। ভগ্ন স্বাস্থ্যের চিকিৎসার জন্য তিনি ইউরোপে যেতে বাধ্য হন। দেশে ফিরলে তাকে আবার অভ্যন্তরীণ অন্তরীণ করা হয়। সেখান থেকে মুক্তি লাভ করে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে হরিপুরা কংগ্রেসের সভাপতি ও উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনের সভাপতি নির্বাচিত হন। কংগ্রেসের মধ্যে চরমপন্থী নরমপন্থী বিরোধ বাধে। সুভাষচন্দ্র ছিলেন চরমপন্থী গোষ্ঠীর নেতা। এরপরে পরের পয়েন্ট হচ্ছে কি, নিরুদ্দেশ ও আজাদ হিন্দ ফৌজ গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলো। ব্রিটিশ সরকার আবার তাকে গ্রেপ্তার করলো উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে। ভগ্ন স্বাস্থ্যের কারণে তাকে স্বগৃহে অন্তরীণ করে রাখা হলো। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে ছাব্বিশে জানুয়ারি খবর ছড়িয়ে পড়ল সুভাষচন্দ্রের নিরুদ্দেশ হয়েছেন। জিয়াউদ্দিনের ছদ্মবেশে পুলিশের চোখে ধুলো দিয়ে তিনি কাবুল, বার্লিন হয়ে সিঙ্গাপুরে পৌঁছালেন। সেখানে বিপ্লবী রাসবিহারী বসুর নেতৃত্বে গঠিত হল আজাদ হিন্দ ফৌজ। সুভাষচন্দ্র হলেন সর্বাধিনায়ক। তখন তিনি অভিহিত হলেন নেতাজি নামে, ভারত মুক্তির রূপকার। পরের পয়েন্ট, দেশ মুক্তির সংগ্রাম। নেতাজি উদাত্ত কণ্ঠে ভারতবর্ষকে আহ্বান জানান, তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব। ভারতের স্বাধীনতা সংগ্রামের সে এক গৌরবময় অধ্যায়। গঠিত হলো আজাদ হিন্দ সরকার উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। প্রবল শক্তিশালী ইংরেজ ও আমেরিকার বিরুদ্ধে শুরু হলো যুদ্ধ। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে আঠারোই মার্চ আজাদ হিন্দ ফৌজ ভারতের মাটিতে উত্তোলন করলেন জাতীয় পতাকা।
তেজদীপ্ত কণ্ঠে নেতাজি ডাক দিলেন, দিল্লি চলো। শুরু হলো অভিযান। জয় হলো দুর্দমনীয় আত্মপ্রচেষ্টার, জয় হলো অদম্য আকাঙ্ক্ষার। কিন্তু ব্রহ্মদেশ পুনর্দখল করায় ও জাপান প্রতিশ্রুতি ভঙ্গ করায় এবং প্রকৃতির বিমুখ হওয়ায় আজাদ হিন্দ সরকার বাধ্য হলো পিছু হটতে। পরাজয়ের দুঃসহ বেদনা নিয়ে নেতাজি নতুন পথের সন্ধানে বিমানে জাপান যাত্রা করলেন। খবর প্রকাশিত হলো তিনি নাকি বিমান দুর্ঘটনায় তাইহুকুতে নিহত হয়েছেন। এরপরে কি উপসংহার। ভারতবাসী কিন্তু বিশ্বাস করেন না যে বীরযোদ্ধা দেশপ্রেম দেশপ্রেমের অগ্নিশিখা এভাবে স্তব্ধ হয়ে যেতে পারেন। যে অগ্নিশিখা অপ্রতিহত ব্রিটিশ শক্তিকে নিশ্চিত থাকতে দেয়নি, বারবার পর্যুদস্ত করে তুলেছিল, তাকে ভারতবাসীর মন থেকে মুছে দিতে কেউ পারেনি, পারবেও না। নেতাজি ভারতবাসীর মনে চিরকাল আমাদের কাছে অমর হয়ে থাকবেন। তিনি হৃদয় সিংহাসনে চির প্রতিষ্ঠিত। এই অমর বীরের প্রত্যাবর্তনের জন্য কোটি কোটি ভারতবাসী আজও অধীর আগ্রহে প্রতীক্ষা করেছেন। তাই তো বারবার মনে হয় তোমাকে না পেয়ে দুঃখ ও বেদনায় করি আফসোস। এসো ফিরে তুমি চির উন্নত শির নেতাজি সুভাষ বোস। এটা ছিল কি নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রবন্ধ রচনা। আশা করি রচনাটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করবে, যাতে তোমার এরকম নতুন নতুন কি ভিডিও পেতে পারো। এবং ভিডিওটি শেষ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।